দেশ প্রবাসের কাছেও দূরে, আজকে একটা ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আসলে মানুষ ওভার ব্রিজ থাকার পরেও মানুষ কিভাবে রাস্তা পার হয়, সচেতন নাগরিক সচেতন দেশ কিভাবে পার হয় আপনারা নিজ চোখে দেখেন। আর আপনারা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে পারতেছেন আপনারা একটা ওভারব্রিজ আছে এখানে। ওভারব্রিজটা থাকার পরেও এখানে মানুষ এই এতটুকু দূরত্ব, এই এতটুকু দূরত্ব থাকার পরেও মানুষ কিন্তু ওভারব্রিজটা ব্যবহার করছে না। তাতে কি হচ্ছে, এই যে দেখতে পারতেছেন মানুষ কিন্তু ওভারঅল পার হচ্ছে, অথচ গাড়ি কিন্তু এলোমেলোভাবে যাওয়া আসা করতেছে। আর এটা আমরা সচেতন হওয়ার পরেও আমরা ওভারব্রিজটা ব্যবহার করতেছি না। তাতে কি হচ্ছে, মানুষের দুর্ভোগ বাড়ছে, টেনশন বাড়ছে। আমরা যদি সাধারণ একটু বিবেচনা করি তাহলে আমরা সব কিছু থেকেই আমরা এগিয়ে যেতে পারবো। তো আমরা সবাই সচেতন হওয়া উচিত। আর আপনারা যারা দেখছেন ভিডিওটা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনাদের নিজের পেজে, নিজের ওয়ালেটে শেয়ার করে রাখতে পারেন। সচেতন একটা ভিডিও। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করবেন কেমন হয়েছে ভিডিওটা। আর প্রত্যেকটা মানুষেরই উচিত ওভারব্রিজ ব্যবহার করবা। ফুট ওভারব্রিজ দেওয়া মানে হচ্ছে আপনার জন্য, উপকারের জন্য, জনগণের স্বার্থেই এই ফুট ওভারব্রিজটা দেওয়া। আপনারা দেখতে পারতেছেন এখানে প্রচুর ওভারঅল গাড়ি আসা যাওয়া করতেছে। এখানে মানুষ কিন্তু এক একজন এক একভাবে এলোমেলো ঘোরাফেরা করতেছে। গাড়ি কিন্তু গাড়ির গতি, এখানে একটা হোন্ডা, এই হোন্ডাটা দেখেন সে কোন দিক দিয়ে ঢুকাই দিল। আসলে কি এই দিক দিয়ে তার হোন্ডাটা ঢুকাই দেওয়া উচিত হয়েছে, সে কিন্তু চলে গেল। হ্যাঁ, আর কথা হচ্ছে মানুষ আজও সচেতন হলো না। এই যে দেখেন সিগন্যাল দিচ্ছে, আর পিছনে গাড়িটা যদি স্পিড বাড়ানো থাকতো তাহলে কি হতো, অবশ্যই এখানে দুর্ঘটনা ঘটতে পারতো। তো আল্লাহ সহায় হন, সবাই সচেতন হওয়া উচিত, সচেতনভাবে চলাফেরা করা উচিত। আসুন সবাই ফুট ওভার ব্রিজ ব্যবহার করি। দেশের আমরা যে ক্ষয়ক্ষতি হচ্ছে তা থেকে আমরা রোধ করি। আমরা একটা সুশীল সমাজ, সুশীল দেশ গড়ে উঠব বাংলাদেশ, সেই প্রত্যাশায় আমরা সবাই এগিয়ে যাব বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে বহুদূর। আমরা চাই আপনারা সচেতন হন, তাহলেই দেশ উন্নত শিহরে যাবে। আমরা সেই প্রত্যাশায় আমি আপনাদের কাছে আশাবাদী। আপনারা ভালোভাবে চলাফেরা করুন, সজাগ দৃষ্টিতে থাকুন, সবসময় ফুট ওভার ব্রিজ ব্যবহার করুন, তাহলে দেখবেন আমরা এগিয়ে যাব। সেই প্রত্যাশায় আমি আপনাদের আজকে এখান থেকে ভিডিওটি শেষ করব। সবাইকে জানাবো আমার পক্ষ থেকে এবং আমার Rocky vlogs পেজের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।